গাংনীতে আন্তর্জাতিক নারী দিবসের র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন প্রতিপাদ্যে মেহেরপুরের গাংনীতে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে উপজেলা পরিষদ হলরুমে গাংনী উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে এই আয়োজন করে। আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহার সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম সোনা, গাংনী উপজেলা কৃষি অফিসার ইমরান হোসেন, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ভেটেনারি সার্জন আরিফুল ইসলাম, উপজেলা স্থানীয় সরকার বিভাগের প্রকৌশলী ফয়সাল হোসেন। এসময় বক্তব্য রাখেন গাংনী থানার এসআই আব্দুল গাফফার, তথ্য অফিসার রিফাত জামান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেহেরপুর জেলা শাখার সদস্য সচিব মুজাহিদুল ইসলাম, নেত্রী ইফাত আরা হ্যাপি, স্কুল ছাত্রী রোহানা নূর স্নেহা। আলোচনা সভা শেষে উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহার নেতৃত্বে একটি র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পৌরসভায় গিয়ে শেষ হয়। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.